Cambodia, Phnom Penh river, Cambodia. এই নদীটা দেখতে আসলাম, ভাল লাগতেছে। এখানে এখন হচ্ছে দুপুরবেলা, অনেক মানুষ হয়, অনেক টুরিস্ট এখানে আসে। Nice place in Cambodia. চারপাশটা, এটা হচ্ছে নমপেন রিভার কম্বোডিয়াতে। নাইস চারপাশটা। <laughs> কম্বোডিয়া দেশটা সুন্দর, অনেক বিউটিফুল এবং দেখার মতো অনেক কিছু আছে। তো আমার কাছে মনে হয় যে এক একটা দেশ এক একটা অভিজ্ঞতা, অভিজ্ঞতার ভান্ডারে পঞ্চাশটির বেশি দেশ যুক্ত হোক, এটা চাই। কারণ মরে গেলে তো চলেই যাব, কোনো স্মৃতি থাকবে না স্মৃতি ভান্ডারে। একটা সুন্দর একটা প্লেস নমপেন রিভারের তীরে, অসাধারণ পরিবেশ, ভাল লাগতেছে। Phnom Penh river, Cambodia, a beautiful place in Cambodia. আমার কাছে মনে হয় যে <laughs> এক একটা দেশ ভালো ভালো অভিজ্ঞতা দেয়, ভালো ভালো জ্ঞান দেয়। কম্বোডিয়া নদীর পাড়ে। কম্বোডিয়া অনেক সুন্দর একটা দেশ। রোডে হাঁটতেছি, অনেক রোদ।